বিশ্বের বড় জাহাজ দুর্ঘটনা। দুর্ঘটনা মানে মৃত্যু আর মানুষের কান্না। আর তাই শব্দটি শুনলে আমরা সবাই কম বেশি আতঙ্কিত হয়ে উঠি, ভাবি এই বুঝি কি হলো আবার। কোনো দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা হয় কম, আবার কোনো দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা ছড়িয়ে যায় ভাবনার বাইরেও। তারপরেও সবগুলোই কিন্তু দুর্ঘটনা। তো বন্ধু, Rimon Fact bd ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে জাহাজ নিয়ে আমরা কিছু দুর্ঘটনা নিয়ে আলোচনা করব। আর আজকে আমরা এমন কিছু দুর্ঘটনার মুখোমুখি হব যেটা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। কিন্তু তার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল Rimon Fact bd তে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে কখনোই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে বড় নিয়ম হলো মৃত্যু। মৃত্যু অবধারিত জেনেও আমরা চেষ্টা করি আরও একটু ভালো থাকার, আরও একটু নিরাপদে থাকার। আর এই নিরাপদে থাকার চেষ্টায় কত কিছুই না করি আমরা। বিশ্বের নানান দুর্ঘটনার মধ্যে নৌ দুর্ঘটনা একটি অন্যতম। বিভিন্ন সময়ে অনেক নৌ দুর্ঘটনায় মারা গিয়েছেন অনেক মানুষ। সেই রকম দশটি নৌ দুর্ঘটনার সালতালামি নিয়ে এবারের আয়োজন। তো বন্ধুরা, আমাদের লিস্টের যে প্রথম জাহাজটি রয়েছে সেটির নাম হচ্ছে Mv dona puch. Mv dona puch ছিল মূলত একটি যাত্রীবাহী ফেরি। উনিশশো সপ্তাশি সালের বিশে ডিসেম্বর এটি ভিক্টর নামের একটি ছোট্ট তেলবাহী কার্গোর সঙ্গে ধাক্কা খেয়ে মিন্ডরা এবং থাবলাস পরবর্তী দ্বীপের কাছে ডুবে যায়। ওই কার্গোটিতে মোট আট হাজার আটশো ব্যারেল পেট্রোলিয়াম জাতীয় পদার্থ ছিল। কার্গোটির গায়ে ধাক্কা খাওয়ার কয়েক মিনিটের মধ্যে ডুবে যায় এই ডোনা পাঁচ। সেই সময় সরকারি হিসেব অনুযায়ী ওই দুর্ঘটনায় চার হাজার তিনশো পঁচাত্তর জন মানুষ মারা গিয়েছিলেন বলে জানা যায়। তো বন্ধুরা, এবারে আমাদের লিস্টের দুই নম্বরে যে জাহাজটি রয়েছে সেটির নাম হচ্ছে হালিফেক্স বিস্ফোরণ। দুই হাজার সতেরো সালের ছয় ডিসেম্বর বৃহস্পতিবার কানাডায় এই দুর্ঘটনাটি ঘটে। যুদ্ধকালীন সময়ে বিস্ফোরকবাহী নরওয়ের একটি জাহাজের সাথে ধাক্কা লেগে হালিফেক্স বন্দরে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। মর্মান্তিক এই দুর্ঘটনায় অন্তত দুই হাজার মানুষ আগুনে পুড়ে এবং ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে মারা যায়। দুর্ঘটনায় আরও নয় হাজার মানুষ আহত হয় বলে সে সময় জানা যায়। এরপরে বন্ধুরা, আমাদের লিস্টে তিন নম্বরে যে জাহাজটি রয়েছে সেটির নাম হচ্ছে এমভি জুলা। এমভি লি জুলা মূলত একটি সেনেগাল সরকারের মালিকাধীন একটি ফেরি। দুই হাজার দুই সালের ছাব্বিশে সেপ্টেম্বর এটি গাম্বিয়ার উপকূলে একটি বড়সড় ঝড়ের কবলে পড়ে। ধারণা করা হয় এতে প্রায় দুই হাজার যাত্রী ছিল। রাত এগারোটার দিকে যখন ফেরিটি গাম্বিয়া উপকূল দিয়ে পাড়ি দিচ্ছিল তখন এটি ঝড়ের কবলে পড়ে। তৎকালীন এক রিপোর্টে বলা হয় মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই জাহাজটি ডুবে যাবে। অবাক হওয়ার মতো ঘটনা হলো, ফেরিটিতে যাত্রী পরিবহনের জন্য মাত্র একটি লাইফবোট ছিল, যা দিয়ে মাত্র পঁচিশ জন লোক পারাপার হতে পেরেছিল। ওই দুর্ঘটনায় প্রায় এক হাজার আটশো তেষট্টি জন মানুষ মারা যায়।
এবারে আমাদের চার নম্বর লিস্টে যেই জাহাজটি রয়েছে সেটির নাম হচ্ছে সুলতানা। স্টিম চালিত এই জাহাজটি আঠারোশো পঁয়ষট্টি সালের ছাব্বিশে এপ্রিল মিসিসিপি নদীতে দুর্ঘটনায় পড়ে। এটি তৎকালীন সময়ে ঘটনাটি ছিল ইতিহাসের সবচেয়ে স্মরণীয় ঘটনা। দুর্ঘটনায় এক হাজার আটশো থেকে দুই হাজার চারশো লোকের মৃত্যু হয় বলে ধারণা করা হয়। এর চারটি ইঞ্জিনের মধ্যে একটি বিস্ফোরিত হলে মূলত দুর্ঘটনার সূত্রপাত হয়। পরবর্তীতে দুর্ঘটনার কারণ হিসেবে এর দুর্বল কাঠামো এবং ইঞ্জিনের দোষ দেওয়া হয়। এই দুর্ঘটনায় প্রায় এক হাজার আটশো মানুষ মারা যায়। আর এটি ছিল বিশ্বের সবচেয়ে ভয়াবহ জাহাজ দুর্ঘটনা। আর এবারে আমাদের লিস্টের পাঁচ নম্বরে যে জাহাজটি রয়েছে সেটি তো বন্ধুরা আরও ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছিল। আর এই জাহাজটির নাম হচ্ছে RMS Titanic. আয়ারল্যান্ডের হোয়াইট স্টার লাইনের নির্মাণ করা এটি ছিল বিশ্ব মানসম্মত একটি প্রমোদতরী। তবে প্রমোদতরীটি তার প্রথম সফরেই দুর্ঘটনার কবলে পড়ে ডুবে যায়। উনিশশো বারো সালের চোদ্দোই এপ্রিল মাত্র একটি বরফের চাইয়ের সঙ্গে ধাক্কা লেগে স্রেফ দুই ঘন্টা চল্লিশ মিনিটেই ডুবে যায় এটি। যখন এটি তৈরি করা হয় তখন এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ। এই দুর্ঘটনায় এক হাজার পাঁচশো সতেরো জন লোক মারা যায়। সবচেয়ে মজার ব্যাপার হলো, এটি যখন তৈরি করা হয় তখন এর নির্মাতা জাহাজটি কখনো ডুববে না বলে ঘোষণা দিয়েছিল। তবে ইতিহাসের নির্মম সত্য যে যাত্রার প্রথম দিনেই এটি দুর্ঘটনায় ডুবে যায়। এরপরে আমাদের লিস্টের ছয় নম্বরে যে জাহাজটি রয়েছে সেটির নাম হচ্ছে R M S Express of Ireland. Liner জাহাজটি তৈরি করা হয় উনিশশো পাঁচ থেকে উনিশশো ছয় সালের মধ্যে। দুই হাজার চোদ্দো সালের আঠাইশে মে জাহাজটি স্থানীয় সময় চারটা তিরিশ মিনিটে এক হাজার সাতাত্তর জন যাত্রী এবং ক্রু নিয়ে লিভারপুলের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এটি। পরদিন সকালে উনত্রিশে মে ঘন কুয়াশার মধ্য দিয়ে অতিক্রম করার সময় স্থানীয় সময় দুইটায় নরওয়ের একটি কয়লা বহনকারী জাহাজের একপাশে ধাক্কা লাগে। এতে নরওয়ের ওই জাহাজটির কিছু না হলেও দ্রুত পানি ওঠায় মাত্র চোদ্দ মিনিটেই ডুবে যায় আয়ারল্যান্ডের এই জাহাজটি। ওই দুর্ঘটনায় এক হাজার বারো জন মানুষ মারা যায়। এম এস এস্তোনিয়া, এটি হচ্ছে আমাদের লিস্টের সাত নম্বরের দুর্ঘটনা কবলিত একটি জাহাজ। উনিশশো চুরানব্বই সালের আঠাইশে সেপ্টেম্বরে এই দুর্ঘটনাটি ঘটে। বাল্টিক সাগর অতিক্রম করতে গিয়েই এস্তোনিয়া নামের ফেরিটি নয়শো উননব্বই জন যাত্রী এবং ক্রু নিয়ে ডুবে যায়। তুরস্কের দ্বীপ অতিক্রম করার সময় স্থানীয় সময় একটার দিকে হঠাৎ একটি ধাতুর শব্দ শোনা যায়, যা থেকে দুর্ঘটনার সূত্রপাত বলে মনে করা হয়। তবে ঠিক কী কারণে জাহাজটি দুর্ঘটনায় পড়ে তা এখনও জানা যায়নি। দুর্ঘটনায় একশো সাঁইত্রিশ জন যাত্রী বেঁচে গেলেও মারা যায় আটশো বাহান্ন জন। আমাদের আট নম্বর লিস্টে যেই জাহাজটি রয়েছে সেটির নাম হচ্ছে এস এস ইসল্যান্ড। শিকাগো ভিত্তিক যাত্রীবাহী এই জাহাজটি ছিল মূলত একটি ট্যুরিস্ট জাহাজ। অতিরিক্ত যাত্রী বোঝাইয়ের ফলে মাসুল গুনতে হয় এই জাহাজটিকে।
উনিশশো পনেরো সালের চোদ্দোই জুলাই মাসে এটি দুর্ঘটনায় পড়ে। শিকাগোর ওয়েস্টার্ন ইলেকট্রিক কোম্পানির শ্রমিকরা পিকনিকে যাওয়ার কথা ছিল এই জাহাজে করে। জানা যায়, নিরাপত্তার জন্য প্রচুর লাইফবোট নেওয়ায় এটি তার ভারসাম্য হারিয়ে ফেলে। দুই হাজার সাতাশশো বাহান্ন জন যাত্রী ওঠার পর এটি যখন ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে তখন এটি উল্টে যায়। দুর্ঘটনায় আটশো পঁয়তাল্লিশ জন লোক মারা যায়, যাদের অধিকাংশ ছিল শিশু এবং মহিলা। এবারে আমাদের নয় নম্বর লিস্টের যে জাহাজটি রয়েছে সেটির নাম হচ্ছে H M S Birkenhead. Royal নেভির তৈরি এটি ছিল প্রথম লৌহ নির্মিত জাহাজ। প্রথমে এটিকে রণতরী হিসেবে তৈরি করা হলেও পরে এর নির্মাণ কৌশল পরিবর্তন করা হয়। আঠারোশো বাহান্ন সালের পঁচিশে ফেব্রুয়ারি যখন এটি তেহাত্তর রেজিমেন্টের সৈন্য পার করছিল, তখন দক্ষিণ আফ্রিকার কেপটাউনের গানসবাইয়ের কাছে এটি ধ্বংস হয়। পর্যাপ্ত পরিমাণ লাইফবোট না থাকায় অনেকে এই দুর্ঘটনায় প্রাণ হারায়। ছয়শো তেতাল্লিশ জনের মধ্যে মাত্র একশো তিরানব্বই জন প্রাণে বেঁচে যায় এবং মারা যায় আটশো ষাট জন লোক। তো বন্ধুরা, এবারে আমাদের লিস্টের শেষের যে দশ নম্বরে জাহাজটি রয়েছে সেটির নাম হচ্ছে মেরি রোজ। মেরি রোজই ছিল একটি ইংরেজ যুদ্ধ জাহাজ। এটি তৈরি করা হয়েছিল রয়্যাল নেভিকে সাহায্য করার জন্য। মূলত এটিই ছিল প্রথম জাহাজ যা দিয়ে একসঙ্গে আগুন ধরানো এবং কামান চালানো যেত। পনেরোশো পঁয়তাল্লিশ সালের উনিশে জুলাই এক যুদ্ধে জাহাজটির দুই পাশ বিধ্বস্ত হয়। পরের দিন সকালে এটি প্রবল বাতাসের মধ্যে পড়ে ডুবে যায়। তবে দুর্ভাগ্যের ব্যাপার এই যে, যখন জাহাজটি ডুবে তখন এর নাবিকেরা সাঁতার জানত না। মৃত্যুকে তাদের ভাগ্যের লেখা বলে মেনে নেয় তারা। তো বন্ধুরা, এই ছিল আমাদের লিস্টের সেরা দশটি ভয়ঙ্কর জাহাজ দুর্ঘটনা, যা আমরা আপনাদের জন্য প্রচুর পরিশ্রম করে খুঁজে বের করেছি। এবং আমরা বন্ধুরা সবসময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করি। তাই বলতেছি, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল Rimon Fact bd তে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে কখনোই ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি চাইলে আপনারা কিন্তু শেয়ার করে দিতে পারেন।